হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইজ, তোমরা সকলেই জানো যে আজকে কিন্তু আমাদের হচ্ছে ক্লাসিক প্লেয়ার নতুন করে আসার কথা। তো এফটিজি কিন্তু পোস্টও করে দিয়েছে তাদের অফিসিয়াল পেজে যে কোন কোন প্লেয়ার আসবে, বাট তোমরা এইটা কিন্তু এখনও পর্যন্ত জানো না যে সেই প্লেয়ারগুলোর রেটিং কত হতে পারে। আমি আগের ভিডিওতে প্লেয়ারগুলো দেখিয়েছি কিন্তু রেটিং কিন্তু দেখাতে পারিনি। তো আজকে তোমাদেরকে দেখিয়ে দিব রেটিং কত হতে পারে, এবং এফটিজি কিন্তু এইটা পোস্ট করে ফেলছে তাদের Dream League Soccer official Facebook পেজে। তো এইটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করো না এখনই সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো গাইজ, ভিডিও শুরু করছি, let's go. তো গাইজ, এখানে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছো চারজন প্লেয়ার। তো এই চারজনের যে রেটিংটা এখানে দেওয়া হয়েছে এইটাই কিন্তু ফাইনাল, ফুল অ্যান্ড ফাইনাল, এইটাই রেটিং থাকবে। তো তোমাদের বিশ্বাস না হইলে ভিডিও শেষ পর্যন্ত দেখো, আমি ভিডিওর শেষে কিন্তু অবশ্যই তোমাদেরকে প্রুফ দেখিয়ে দিব। তো এখানে দেখতে পারতেছো ম্যাথিউসের রেটিং হচ্ছে 86, তারপরে কিলিনির রেটিং হচ্ছে 85 এবং জেনগার রেটিং হচ্ছে 83, তারপরে হচ্ছে তোমার ম্যান্ডিতার রেটিং হচ্ছে 82। এইটাই কিন্তু ফাইনাল রেটিং, এটা এফটিজি পোস্ট করে দিয়েছে। তোমরা এখন স্ক্রিনের মধ্যে একটা পোস্ট দেখতে পারতেছো, রিল পোস্ট করেছিল এফটিজি। দেখো এই কার্ডটা কিন্তু তারা পোস্ট করেছিল, এখানেই কিন্তু তারা এই রেটিংটা শেয়ার করেছে। ম্যাথিউসের 86, কিলিনির 85, জেনগা 83 এবং হচ্ছে ম্যান্দিতা 82। তো এইটা হচ্ছে ফাইনাল। তোমরা এখন কথা হচ্ছে যে ক্লাসিক প্লেয়ারগুলো নেওয়ার জন্য ভালো করে খেলো এবং হচ্ছে কার কে ফেভারিট প্লেয়ার রয়েছে ক্লাসিকের মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানোই। তো আজকের ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।